তো ফ্রেন্ডস, আজকে আমি একটা প্যাস্টেল কালার করব। তো প্যাস্টেল কালার একটা কম্পোজিশনে বই নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন, দেবব্রত দাস। তো আমার টাইটেলেরই লোক আছে বা। তো চলুন, এই বইটা কিন্তু আমাকে খুব ভালো লেগেছে। তো এটা লোকাল মার্কেটে এই ধরনের বইগুলো কিন্তু আমি কিনে থাকি। তো যাই হোক, আমি এখানে দেখুন 45 টাকা দাম। আর এই বইটা কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি আছে, আমি আগেও দেখিয়েছি এইসব বইগুলো দেখে। তো দেখুন, আমি এই ছবিটা করব। তো এই ছবিটা করার মানে প্রথমে ছবিটা আঁকবো, তারপরে করব। তো এটা পোর্ট্রেট মোডে আছে, ল্যান্ডস্কেপ করলে ভালো লাগবে না, তো পোর্ট্রেট মোডে করব। তার জন্য আমি কী কী ইউজ করব, তো এখানে আমার কালার আছে, দেখে নিন। তো এই কালারটা সম্বন্ধে আমি আগেও অনেকবার বলেছি। তো এটা 110 টাকা দাম ক্যামেলের, দেখতেই পাচ্ছেন কালার। আর আমি এখানে এই কাপড় ইউজ করব, আর একটা এই মাস্কিং টেপ চারিদিকে লাগাবো। নর্মাল একটা আর্ট পেপার আছে, রোল রবার কল যা দরকার আপনারা ইউজ করবেন। আর পেপারটা দেখুন, একটা নর্মাল আর্ট পেপার, তো একটু আর্ট পেপারটা একদমই নর্মাল আর্ট পেপার, এগুলো বইয়ের দোকানে পেয়ে যাবেন। তো বোর্ডের ওপর আর্ট পেপারটা লাগিয়ে নিলাম। চারি সাইডে আমি মাস্কিং টেপটা লাগিয়ে নেব। তো এটা আমি ফুল আপলোড করব একদম স্টেপ বাই স্টেপ। আর মাস্কিং টেপ কিন্তু খুবই ইজি, কাঁচি না থাকলেও এইভাবে ছিঁড়ে যায়। ওকে, প্রথমে আমি ওপর সাইডটা, তো হোয়াইটটা ছাড়লে ভালো লাগে ছবিটা দেখতে, ওই জন্য হোয়াইটটা ছেড়ে দিচ্ছি। ওকে, তারপরে এই সাইডে হোয়াইটটা লাগিয়ে নিই। তো আজকে মানে কি বলবো, 3রা মার্চ আর 2024 সাল। তো প্রায় আমার এই চ্যানেলে অনেক দিন থেকেই আপলোড করি আমি, যেটা হিন্দি চ্যানেলে। তো এই চ্যানেলে খুব একটা ভিডিও নাই, তো বাংলায় এখন টিউটোরিয়াল আপলোড করছি। তো আগে হিন্দিতে করতাম, প্রায় 5 বছর হয়ে গেল ওই চ্যানেলটাতে। প্রচুর ভিডিও আছে, যে দেখতে পারেন অয়ন দাস আর্টসে। তো নর্মালি এই চ্যানেলে আমি বাংলায় আপলোড করছি এখন। নর্মাল বাংলা ভাষাটাই বেস্ট ভাষা। ওকে, এই সাইডও লাগিয়ে দিই। তো এটা আমি ফুল টিউটোরিয়াল আপলোড করবো, আর প্রায় আমি চেষ্টা করবো এটা 1 থেকে 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করার, ঠিক আছে? বেশি টাইম দেবো না। এখন বাজছে ওটা দুটো বাজছে, আমি 3টে 4টের মধ্যে কমপ্লিট I hope করে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন কত কীরকম সময় লাগে, আপনাদেরকে তো সবই দেখাচ্ছি। এভাবে মার্কিংটা টানলাম, ও কম বেশি শেষ নাকি রে, এরকম কেন? যাই হোক কম বেশি শেষই আছে ধরুন। আচ্ছা কেটে দিলাম। মাস্কিং টেপটা আমি কিনেছিলাম অনলাইনে, প্রায় 3-4 বছর হয়ে গেলো। ওইগুলো একবার মানে 10-12টা একসাথে কিনে নেবেন, কম পড়বে দেখবেন। ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে কিনতে পারেন। খুবই সুন্দর এই টেপটা, 100-200 টাকা মনে হয় নিয়েছিল তখন। আর বাজারে কিন্তু মাস্কিং টেপ পাওয়া যায় না, তো সেই জন্য আপনারা শ্যালো টেপ ইউজ করতে পারেন, কিংবা কারেন্ট টেপ যেগুলো, সেগুলো ইউজ করতে পারেন। ওকে, তো চলুন এবার আমি ড্রয়িংটা স্টার্ট করি। এই দুটো কাজ শেষ, এখন কালারের কাজ নেই, তো পরে কালার ইউজ করব। তো চলুন চেষ্টা আঁকা যাক। তো প্রথমে মানুষ তিনটা আঁকতে হবে। ওকে, আমি এখানে খুব ডিটেলি মানে খুব ডিটেল করব, মানে তাড়াতাড়ি করব, একটু স্পিডে করব, দেখাবো। যাই হোক, এটা বেশি বড় ভিডিও হয়ে যাবে যদি আমি চেষ্টা করবো একটু তাড়াতাড়ি করার। আর এটা একটু ডিফারেন্স হবে, দেখবেন যখন আঁকাটা কমপ্লিট হবে। আমি যদি গাছটা করি এখান থেকে এত দূর, আর মানুষটা করবো এই জায়গাটায়। ওকে, এখান থেকে এতটা মাথা হলো। ওকে, এখানে আমি পাতা দিয়ে ঢেকে দেবো, আর এখানে আমি মাথার মুখটা, মানুষের মুখটা করব। ওকে, এই সামনে সামনে মানুষের চোখটা আমি করে দিই। তো এ ধরনের একটা দেখুন সিনারি, ভালো করে দেখুন, এই ধরনের সিনারি মানে প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুব একটা দেখা যায় না গ্রাম এলাকা ছাড়া। তো আমরাও কোনোদিনও খুব একটা এরকমভাবে স্নান করিনি, পুকুরেই তো যেতাম না। গঙ্গার ধারে বাড়ি থেকেও আমরা মানে গঙ্গা কোনোদিনও যাইনি বলতে পারেন। মানে গঙ্গা গেছি কিন্তু এভাবে স্নান করিনি, বা সাঁতার কাটার পারমিশনও ছিল না ছোটোবেলায়। আর এখন তো ভয় লাগে বলে যাই না খুব একটা। পাথরের যে রকম ব্যবস্থা, মানে পাথরের এলাকা, মানে যেগুলো গঙ্গা না, ওগুলোতে খুব রিস্ক হয়। পুকুর আর এখন তো পুকুর একদমই নেই, নোংরা হয়ে গেছে। আগে আমাদের ছোটো ছিলাম তখন কিন্তু পুকুরগুলোও পরিষ্কার থাকতো। আর হেলা শিকার ব্যাপারটা যদি বলি তো কিন্তু খুব একটা আমরা যেতে পারিনি। দেখুন এইভাবে কিন্তু সিনারিগুলো আঁকতে হবে। তো এখানে আমি খুব একটা ডিটেলে ড্রয়িং করব না, আর নর্মালি এখানে আমি জিনিসটা যাতে বোঝা যায় সেইভাবে আঁকবো। এটা একটা পুকুরের সাইডের যেটা সিনারি বলতে পারেন, পন্ড সাইড সিনারি। তো এখানে একটু চেঞ্জ করে দেবো, যে যেটা দেখতে ভালো লাগে এরকম করব। সিনারিটা দেখুন এই দিক এইভাবে যাচ্ছে, ঠিক আছে? কতটা ঠান্ডা প্রচণ্ড লেগে গেছে। তো যাই হোক, এখান থেকে এইভাবে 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 এতটা আসছে, ঠিক আছে? পাটা এইদিকে যাচ্ছে, ওকে।
আর এর স্ট্রাকচারটা যদি দেখি ভালো করে, এইভাবে যাচ্ছে, ঠিক আছে, এরকম করে দিয়ে দিলাম। আর এই সাইডগুলোতে আমি পাতা করব, এই সাইডগুলোতে আমি জাস্ট পাতা করে দেবো। ওকে, আর এই সাইডগুলো ছবি আঁকার সময় একটু টাইম দিয়ে ভালো করে ছবিটার দিকে দেখে বুঝতে হবে জিনিসটা কোন দিকে কোন দিকে যাচ্ছে, এটার সঙ্গে এটা কত দূরত্ব, এটা থেকে এটা কত বড়, এসব জিনিসগুলো বুঝতে হবে, ঠিক আছে। এখান থেকে এতটা আসছে, এই মুখটা আবার এদিক কতটা দূরত্ব হচ্ছে, এই মুখটা এখান থেকে যাচ্ছে এই পর্যন্ত। ওকে, এই মুখটা যাই হোক, তো এবার চোখটা করে নিই। ওকে, এগুলো আমি আমের পাতা করে দেবো, ঠিক আছে? এই সাইড দিয়ে পাতা যাচ্ছে। এদিকে যাবে না, পায়ের আন্দাজটা পাওয়া যাচ্ছে না, তো আগে এদিকটা করে দিই। মোটামুটি এই পর্যন্ত ওকে আছে। এদিকে তোমার গাছগুলো হবে। ওকে, এবার বাকিটা করতে হবে। বাকিটা কিন্তু এই সাইড পর্যন্ত এতটা আসবে। তো পাতা হবে এই দিক দিকে যাবে, ঠিক আছে? আর এই দেখুন, এই হাতটা দেখুন কতটা এখান থেকে এতটা আসছে। এই হাতটা এখান থেকে যদি যায় এতটা এখান থেকে হবে, এই যাবে এদিকে ঘুরবে, ঠিক আছে? আর এখান থেকে পাটা যাবে এই পর্যন্ত যাবে, এদিকে যাবে, ঘুরবে, এদিকে যাবে, ওকে। আর প্যান্টটা এখান থেকে এরকমভাবে এদিকে যাবে।
এই সাইডগুলো তো আমের পাতা করো, জামের পাতা করো, কিছু করে দিতে হবে। ওকে, এই পর্যন্ত যাবে, এদিকে করলো। জিনিসগুলো একটু বুঝতে হবে এবার। এখান থেকে এখানে আমি ডিটেলে যাবো না, একদম নর্মাল করছি, ঠিক আছে। বাইরে কে চেঁচামেচি করছে আবার? তো আমি যে জায়গাটা আছি সে একদম ঘনবসতি এলাকা, মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে আছি মানে জানতে পারছো কীরকম এলাকা। এমন এলাকা মানে খুব শান্ত মানে এরিয়া না, মানে সবসময় গ্যাঞ্জাম থাকে কোথাও না কোথাও। ঠিক ওই জন্য একটু আমাদেরকে ভিডিও বানাতে একটু প্রবলেম হয়, কিছু করার নেই, কেউ না কেউ ঝগড়া করছেই কোথাও না কোথাও। মুর্শিদাবাদে থাকা মানে ঝগড়া শোনা। তো ঝগড়াটা ইগনোর করে দিন, ছবিটা দেখুন। তো দেখুন, বাইরে কোথাও না কোথাও ঝগড়া, তো কোথাও ঠাকুর যাচ্ছে, না হলে কোথাও কে আজান করছে, কে কোথাও কোথাও আওয়াজ আছে কিছু না কিছু। এটা মুসলিম ঘর মানে এরিয়া, মানে ঘনবসতি এরিয়া, তো এই জন্য একটু বেশি ডিস্টার্ব হয়।
তো দেখুন ছবিটা কীভাবে আঁকছি। তো আমাদের বাড়িটা এমন জায়গাতে আছে, পাশে মুসলিম এরিয়া, মানে আজানের আওয়াজ আসে, 5 টাইম আজান দেবে। এদিকে দেখুন ঠাকুরের মন্দির আছে, তো মন্দিরের আওয়াজ হচ্ছে, মন্দিরে কী বলে কখনো আওয়াজ হচ্ছে, এখন যেমন ঠাকুর বিসর্জন হচ্ছে। আর এমনিতে তো লোকজন চেঁচামেচি করছেই, তো ওই জন্য লাইভ করাটা একটু মুশকিল হয়ে যায়, চাপ হয়ে যায়। তবুও মানে আপলোড করার চেষ্টা করি। আর লাইভে কী হয়, ছবিটা পারফেক্ট করতে প্রবলেম হয়। আর ছবি বুঝতে পারছেন, একটা ছবি অনেক টাইম দিয়ে করতে হয় আর অনেক সময় লাগে। কতটা ক্যাপচার হচ্ছে সেটা বলা যাচ্ছে না। আর একটু ক্যান্সেলেশনটা অন করে নিই দেখি। তো এটা 2 নম্বর ক্যান্সেলেশন দিলাম। আর যদি বেশি মাইকে মানে নয়েজটা ক্যান্সেল করে দিই না, তো আওয়াজটা বসে যাবে, এটা একটা প্রবলেম না। বেশি বসে গেলে আওয়াজটা আবার ভালো লাগবে না। ওকে, আর ছবি আঁকতে গেলে একটু সময় দিয়ে না আঁকলে জিনিসটা ভালো হবে না। কত জোরে মাইক বাজাচ্ছে ভাই।
তো এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আসবে। তো নেক্সট পার্টটা এরপরে আপলোড করব। তো এটা ফার্স্ট পার্ট, তো দেখা হচ্ছে নেক্সট পার্টে।